একটিবার 25 EC। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আমার Krishi Bangla 360 degree চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। তো এই জমিতে একটিবারের অতিরিক্ত মাত্রায় প্রয়োগের ফলে দেখেন এই যে সাদা হয়ে গেছে, মানে ধানের পাতা প্লাস হচ্ছে পেঁয়াজের পাতাটা কেটে গেছে, সবুজ থেকে সাদা হয়ে গেছে। আপনারা সবাই জানেন যে একটিবার 25 EC এটি সাধারণত পোকামাকড় এবং আগাছা মারতে একটিবার 25 EC ব্যবহার করে থাকি। তো এটা নিয়েই আজকে আমার ভিডিওটি তৈরি করা। সাধারণত একটিবার 25 EC এর সাধারণ নাম হচ্ছে অক্সাডাইজম। আমাদের ফসলে পোকামাকড় এবং আগাছা মারতে এই একটিবার 25 EC ব্যবহার করে থাকি। ধান ক্ষেতের আগাছা এবং আলু ও পেঁয়াজের আগাছা ভ্যানিশ করতে একটিবার 25 EC অত্যন্ত কার্যকর এবং পরিচিত একটি বালাইনাশক। প্রতি ড্রপে কি পরিমাণ একটিবার প্রয়োগ করতে হবে, একটিবার কখন এবং কিভাবে প্রয়োগ করতে হবে, বেশি প্রয়োগ করে ফেললে পেঁয়াজের কি ক্ষতি হয় এবং তার করণীয় কি, এই বিষয়গুলো থাকছে আজকের এই ভিডিওতে। তো আপনারা সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং উপকৃত হলে আমার ভিডিওটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক, কমেন্ট, শেয়ার। আমরা মাঠ ভিজিট করতে গিয়ে প্রায়ই দেখি যে আপনারা একটিবারের অতিরিক্ত মাত্রায় প্রয়োগ করার ফলে পেঁয়াজ অথবা দানা পাতা কেটে গেছে, সাদা হয়ে গেছে, প্লাস হচ্ছে আগা মরে গেছে। তো আপনারা এটার কারণ হচ্ছে অতিরিক্ত মাত্রায় একটিবার বা ঘাস মারা বিষ অতিরিক্ত মাত্রায় প্রয়োগের কারণেই আপনাদের এই সমস্যাটা হয়ে থাকে। তো একটিবার প্রয়োগের সঠিক মাত্রাটা হচ্ছে প্রতি লিটার পানিতে 1 মিলি, অর্থাৎ আপনারা যে 15, 16, 17, 18 লিটার ড্রপ করেন, এই ড্রপে যদি আপনি একটিবারের 1 ক্যাপ, অর্থাৎ এক ক্যাপে মোটামুটি 15 মিলি একটিবার কীটনাশকটি থাকে, সো 1 লিটার পানিতে আপনারা 1 ক্যাপ প্রয়োগ করে দিবেন। দ্বিতীয় কথা হচ্ছে যে এটি একটিবারটি প্রয়োগ করার সঠিক সময় হচ্ছে আপনাদের পেঁয়াজ যখন মাটির সাথে লেগে যাবে, অর্থাৎ 1 মাসের বেশি বয়স হয়ে যাবে এবং দানার বয়স 20 দিনের আগে একটিবার প্রয়োগ করা ঠিক না। আর যদি বন্ধুরা আপনারা একটিবার বেশি প্রয়োগ করে ফেলেন এবং খুব দ্রুত সম্ভব দেখতে পাবেন যে আপনাদের পেঁয়াজ বা দানার পাতা কেটে গেছে, সাদা হয়ে গেছে বা আগা মরে গেছে, তো এই সময় আপনারা কি করবেন, যত দ্রুত সম্ভব সকালে পানি স্প্রে করে দিবেন, সাদা পানি, শুধু সাদা পানি স্প্রে করে দিবেন। এতে আপনার ওষুধের যে কার্যকারিতা সেটা অনেকটা কমে যাবে এবং যতটুকু সম্ভব কম ক্ষতি হবে। তো এই ছিল আজকের ভিডিও বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ।